মনে আছে কি রুখে দাঁড়াও সিনেমায় সেই লাস্যময়ী নায়িকা সাহারাকে? একসময় পর্দায় তুমুল জনপ্রিয় থাকলেও হঠাৎ করে তিনি উধাও। অনেকের ধারণা অভিনয় ছেড়ে সংসারে মন দিয়েছেন, কেউ কেউ আবার বলছেন ব্যবসায় নেমেছেন। আসলে কি সত্যিই অভিনয় জগৎ ছেড়ে দিয়েছেন তিনি, নাকি ফেরার কোনো পরিকল্পনা আছে? সাহারা এখন কোথায়, কেমন আছেন, সব রহস্যের জট খুলবে আজকের এই ভিডিওতে। বাবাকে হারানোর পর পারিবারিক অসচ্ছলতার কারণে নায়িকা সাহারা লেখাপড়ায় এসএসসি পর্যন্ত চালিয়ে যেতে পেরেছিলেন। তবে ছোটবেলা থেকে নৃত্যশিল্পী আজিজের কাছে নাচ শেখা তার চলচ্চিত্রে আসার পথ সুগম করে। দুই হাজার তিন সালে সুপারস্টার শাকিব খানের বিপরীতে রুখে দাঁড়াও সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। নায়িকা হিসেবে নিজের জায়গা তৈরি করার প্রাথমিক প্রচেষ্টায় তিনি বেশ কিছু সিনেমায় অশ্লীল দৃশ্য অভিনয় করেন এবং সে সময়ের বিতর্কিত নায়িকা ময়ূরী পলির সাথে তার নামও জড়িয়ে যায়। কয়েকটি সিনেমাতে তিনি নিজেকে বেশ খোলামেলাভাবে উপস্থাপন করেন, যদিও তার সাহস, অভিনয় এবং প্রতিভা সকলের নজর কেড়েছিল। চলচ্চিত্রে অশ্লীলতা বিরোধী অভিযান শুরু হলে সাহারা নিজের অভিনয়ের ধারা পাল্টানোর সিদ্ধান্ত নেন। প্রিয়া আমার প্রিয়া ছবির মাধ্যমে নতুন করে ক্যারিয়ার শুরু করে নিজের প্রতিভার প্রমাণ দেন এবং ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়িকাদের একজন হয়ে ওঠেন। বিশেষ করে শাকিব খানের সাথে জুটি বেঁধে তিনি দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন এবং একের পর এক হিট সিনেমা উপহার দেন। কিন্তু এরপর হঠাৎ করে সাহারা চলচ্চিত্র থেকে নিজেকে সরিয়ে নেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনয়ে ফেরা প্রসঙ্গে সাহারা জানিয়েছেন, স্বামী, সংসার আর ব্যবসা সামলাতে গিয়ে প্রচণ্ড ব্যস্ত সময় যাচ্ছে। সময়ের অভাবে অভিনয়ে ফেরা সম্ভব হচ্ছে না আমার। তাছাড়া আমার স্বামী চলচ্চিত্রে অভিনয় করা পছন্দ করেন না, তাই আমি অভিনয় থেকে দূরে আছি। ভবিষ্যতে অভিনয় ফেরার কোনো পরিকল্পনা নেই। এরপর তিনি আরও বলেন, বনানীতে আমার সাহারা ফ্যাশন হাউসের তৃতীয় শোরুম চালু করেছি। আগামীতে ঢাকায় আরও কিছু গুরুত্বপূর্ণ স্থানে শোরুমের শাখা খোলার ইচ্ছা রয়েছে। আপনাদের সকলের দোয়া কামনা করছি যাতে এভাবে সৎ পথে আমার পথ চলা অব্যাহত থাকে।